এবার রাহু নিয়ে আসবেন সৌভাগ্য। ২০২৫ সাল পর্যন্ত দুহাতে আয় করবে এই ৭ রাশি। রাহুর অবস্থান শক্তিশালী হলে ব্যক্তি প্রচুর সুনাম অর্জন করেন। উচ্চপদ, প্রতিপত্তি ও গৌরব পান তিনি। একই সময়ে রাহুর নেতিবাচক অবস্থান একজন ব্যক্তির জীবনকে ধ্বংস করে দেয়। খারাপ সঙ্গ তাকে মাদক ও অনৈতিক কাজে ঠেলে দেয়। এছাড়া প্রতিটি কাজে ক্ষতি বা বাধার সৃষ্টি করে। রাহু গ্রহ, যেটি ১.৫ বছরে তার রাশি পরিবর্তন করে, বর্তমানে মীন রাশিতে রয়েছে এবং আগামী এক বছর মীন রাশিতে যাত্রা করবে। রাহু এবং কেতু গ্রহগুলি সর্বদা বিপরীত দিকে চলে এবং একসঙ্গে রাশিচক্র পরিবর্তন করে। রাহু মেষ রাশি ছেড়ে ২০২৩ সালের ৩০ অক্টোবর মীন রাশিতে প্রবেশ করেন। এখন রাহু ২০২৫ সালের ১৮ মে বিকেল ৪:৩০ পর্যন্ত মীন রাশিতে থাকবে। এরপরে এটি কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই সময়ে রাহু তিনটি রাশির জাতকদের অনেক সুবিধা দেবে এবং তাদের খুশি করবে। আসুন জেনে নেওয়া যাক ২০২৫ সালের মে পর্যন্ত, অর্থাৎ আগামী বছর কার উপর রাহু সদয় হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি। রাহু বৃষ রাশির জাতকদের বিশেষ সুবিধা দেবেন। এই মানুষগুলোকে অঢেল সম্পদ দেবেন। এই লোকেরা এমন অপ্রত্যাশিত উৎস থেকে আর্থিক সুবিধা পেতে পারে যা আপনি কল্পনাও করতে পারেননি। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হবে। অন্য কথায়, আপনার সবচেয়ে বড় ইচ্ছা পূরণ হবে। আপনার জীবনে সুখ দিন দিন বাড়বে। নতুন বাড়ি ও গাড়ির সুখ পাবেন। বিনিয়োগ থেকে লাভ হবে। দীর্ঘ যাত্রায় লাভবান হবেন। কর্মজীবনে উন্নতি হবে। সিংহ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি। এই রাশির জাতকদের জন্য রাহু শুভ ফল দেবে। ভাগ্য আপনার পাশে থাকবে। কাজে সাফল্য পাবেন। কর্মজীবনে অগ্রগতি হবে। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। আয় বাড়বে। খরচ বাড়বে, কিন্তু তাতে আপনার কোনো সমস্যা হবে না। পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং নতুন চাকরি পাওয়ার জোরালো সম্ভাবনা থাকবে। সম্মান পাবেন। সামগ্রিকভাবে আগামী এক বছর আপনার জন্য ভালো এবং উপকারী ফলাফল দেবে। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। আগামী এক বছর মীন রাশিতে রাহুর অবস্থান বৃশ্চিক রাশির জাতকদের জন্য উপকারী হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পেতে পারেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। হঠাৎ আর্থিক লাভ হবে, যা আপনার ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। শেয়ার মার্কেট বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগে মুনাফা দিতে পারেন। আপনার একাগ্রতা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি আপনার কাজ আরও ভালোভাবে করতে সক্ষম হবেন। আপনি যদি আপনার স্বাস্থ্যের যত্ন নেন তবে এই সময়টি আনন্দের সাথে কেটে যাবে।